সাতেমে রাসূলকে হত্যাকারীদের, তখন এটা খুব ভাইরাল একটা টপিক ছিল। আপনার ইস্যুটা ছিল এটা যে আরাফাত নামে একটা ছেলে, যুবক, খুব সুন্দর, তাদের ফাঁসি হয় তখন। এর এক দুই দিন আগে ফাঁসি হয়, ফাঁসির রায় হয়, ফাঁসির রায় হয়। তো আপনার সম্ভবত অভিজিৎ রায় হত্যা মামলা, লেখক ব্লগার অভিজিৎ রায় নাস্তিক, তার হত্যা মামলার ফাঁসির রায় হয়, সাজা হয়।
হুম।
তো ওই ছেলেটা সেদিন হাসতে থাকে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এটা তখন বাংলাদেশে সকল একটা মিডিয়ায় আলোচনায় আসে, এটা বাংলাদেশের একবারে ভাইরাল নিউজ। তো ওই ভাইটা হাসতে থাকে, তো ওনার ওই হাসির বিষয়টা সবার মধ্যে নজর কাড়ে যে একটা মানুষ ফাঁসির রায় হওয়ার পরে কিভাবে হাসতে পারে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসলে কিছু যুবক, এটা আপনি শুনে থাকবেন হয়তো, দুই হাজার তেরো সালে যখন এই অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপন, ব্লগার রাজীব, থাবা বাবা বা আরো যেগুলো নাস্তিক সাতেম আছে রসুলকে গালি দিয়েছিল, ভয়ঙ্করভাবে রসুলকে আম্মা জানকে নিয়ে গালিগালাজ করতেছিল, তখন ওই ওই গালিগালাজের মাঝখানে এই ভাইরা, এই যুবকরা স্কুল কলেজের, এরা, আমি জানি না এরাই কি মারছে নাকি এদেরকে ভুয়া মামলা দেওয়া হয়েছে, কিন্তু এদেরকে এই মামলায় ফাঁসায় দেওয়া হয়েছে। তো এই ছেলেগুলো ফাঁসির রায় হওয়ার পর হাসতেছে। তো আমি এই বয়ানটা, আমি এই কথাগুলো কেন বলতেছি, এই বয়ানটা আমি হারুনকে স্টেজে রেখে করছি যে যদি রাষ্ট্রপতি হারেস এবং জোসেফকে জেনারেল আজিজের ভাই, সেনাপ্রধানের ভাই হওয়ার কারণে ফাঁসির আসামি হারিস এবং জোসেফকে ক্ষমা করে দিতে পারে, তাহলে রাষ্ট্রপতি কেন এই ভাইগুলো যারা রসুলের ভালোবাসায় রসুলকে গালি দিছে সহ্য করতে পারে নাই, যদি সত্যিও হয়ে থাকে, তারা স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, তারা সহ্য করতে পারে নাই এই নাস্তিক সাতেমদেরকে মেরে ফেলছে, যদি ফাঁসির দণ্ড হারিস এবং জোসেফকে ক্ষমা করা হয়, রাষ্ট্রপতি ক্ষমা করতে পারে জেনারেল আজিজের ভাই বলে, তাহলে এই ভাইদেরকে কেন মাফ করা হয় না? আমি এই কথাগুলো বলি ভাই, আমি ইলিয়াস ভাই আপনাকে বলি, এই কথাগুলো অবশ্যই দিবেন প্লিজ, এই কথাগুলোর খুব দরকার। এই ছেলেগুলো, আমার ভাইগুলো অযথাই ফাঁসির দড়ি নিয়ে ভিতরে পড়ে আছে। মাঝে মাঝে এই ভাইগুলোর সাথে আমার আপনার সাক্ষাৎ হইতো, এই কোর্টে যাওয়ার সময় গাড়িতে সাক্ষাৎ হইতো। এরা এক একটা জান্নাতি যুবক, ওয়াল্লাহি আমাকে এর জন্য যদি ধরেও নিয়ে যায় আমার কোনো যায় আসে না। এরা এক একটা জান্নাতি যুবক, এদের এত মায়াবী চেহারা, এদের আখলাক, এদের কথা এবং আলেমদের প্রতি এদের সম্মান এবং গায়রে মানুষদের, অন্য মানুষদের প্রতি এদের যে মোহাব্বত, দেশের প্রতি এদের যে ভালোবাসা, ইসলামের প্রতি এদের যে ভালোবাসা আমি দেখছি, মানে একমাত্র রসুলের ভালোবাসায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার রসুলকে যদি গালি দেয় আমার সামনে, আমি কি সহ্য করতে পারবো? আমি তো ওকে খুন করে ফেলবো, আমার মন চাইবে। তাহলে ওরা কিভাবে জঙ্গি হয়ে যায়? আমরা শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে গিয়েছি, এই রসুলকে গালি দেওয়ার কারণেই। তাহলে যে ওখানে যে আমরা গিয়েছি, তাহলে তো আমরাও অপরাধী। রসুলকে গালি দেওয়ার পরে কেউ যদি মুসলমান, কেউ যদি সহ্য করতে না পেরে কারো উপর আঘাত করে, তাহলে এটার দায় সম্পূর্ণভাবে যে রসুলকে গালি দিয়েছে তার, এই এটার দায় অবশ্যই নিতে হবে। আজকে দুইটা তিনটা করে ফাঁসি এই ভাইদের লেগে গেছে, এদেরকে বিভিন্ন জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে। এটা একটা খুব খারাপ বিষয় যে একটা কিছু হইলেই বাংলাদেশে জঙ্গি হাসিনা এবং তার কিছু সাঙ্গুপাঙ্গু স্পন্সর তৈরি করছে। এই আপনার সিটিটিসি নাম দিছে, এটিও নাম দিছে, বিভিন্ন নাম দিয়া জঙ্গি নিধনের নামে আমেরিকা ইউরোপকে খুশি করার জন্য আপনার সাধারণ যুবকদেরকে একটু দাঁড়িয়ে আছে, টুপি পরে, টাকনুর উপর কাপড় পরে, নামাজ পড়ে, এই সমস্ত যুবকদেরকে ধরে নিয়ে অসংখ্য, আমি গল্প ভিতরে গিয়া কথা বলছি বা অসংখ্য ছেলেদের সাথে দেখা হয়েছে, হুজুর কি করছো? ও হুজুর জিহাদের বয়ানে একটা লাইক দিছিলাম, জিহাদি একটা বয়ানে কমেন্ট করছিলাম, হুজুর একজনে আমার বলছে যে আমাকে নিয়ে জিহাদে যাবে, আমি বুঝি না, আমি ভাবছি সত্যি সত্যি আমি মনে হয় জিহাদ করতে পারবো। তো এই যে কোরআন সুন্নাহ অনুযায়ী যে জিহাদ, জিহাদের কথা বলছি, এই জিহাদের আগ্রহ প্রকাশ করছি, লাইক দিছি, এই ধরে ফেলছে। বছরকে বছর আমরা ঘুমে আছি, বছরকে বছর পরিবারের সাথে যোগাযোগ নাই, আমাদেরকে কষ্ট দেয়, রিমান্ডে নেয়, মায়ের দেয়, এইভাবে চলতেছে ভাই। বিশেষ করে আমি ভাই আবারও বলতেছি, আল্লাহি ইলিয়াস ভাই আপনার সাংবাদিকতার জীবন সাকসেস হয়ে যাবে, আল্লাহ পাক হয়তো আপনাকে ক্ষমা করে দিবে, আমাকে হয়তো আমরাও মাফ হয়ে যেতে পারি। এই বান্দাগুলো আজকে দীর্ঘদিন যাবৎ সেই ষোলো সাল থেকে গ্রেফতার হয়ে রিমান্ড নির্যাতন, আপনি অবাক হয়ে যাবেন শুনলে। আমি অনেক এই গারদে আমি যখন যাইতাম হাজিরা দিতে, এদের সাথে কথা বলতাম, এই সমস্ত ভাইগুলোর বউদেরকে পর্যন্ত নির্যাতন করছে, বউদেরকে পর্দা খুইলা নির্যাতন করছে, এদের সামনে আইনা নির্যাতন করছে এই অফিসাররা। এই বিষয়গুলো এত কষ্ট লাগতো আমার, এরা কান্না দেখলে, এদের কষ্ট দেখলে আমাদের কষ্ট কিছুই মনে হতো না। এই মানুষগুলোর একটাই অপরাধ, ভার্সিটিতে পড়তো, রসুলকে গালি দিছে, হেফাজত শাপলা চত্বরে নামছে, হেফাজত নামছে, তাদের দরদ লাগছে, হেফাজত নামছে, তারাও গিয়ে ওদেরকে হয়তো মেরে ফেলছে, অথবা এরা জড়িত না, আমি তো জানি না, কিন্তু ওরা যদি মেরেও থাকে রসুলের ভালোবাসায়, আজকে এরা বছরকে বছর রিমান্ডে, বছরকে বছর ঘুমেছিল, নির্যাতনের শিকার, পরিবারের সাথে দেখা করতে পারে না। এদের এক একজনকে দুইটা তিনটা করে ফাঁসি দিয়ে ফেলছে, এদের এক একজনকে অন্যায়ভাবে দুইটা তিনটা করে ফাঁসি দিয়ে ফেলছে। এরা দীর্ঘদিন পরিবারের সাথে যোগাযোগ করতে পারে না, এদের জামিনের কোনো খবর নেই, জামিন হবে কিভাবে, দুইটা তিনটা ফাঁসি লাগছে, এদেরকে যে কোনো মুহূর্তে ফাঁসি দিয়ে দিতে পারে। আমি হেফাজতকেও বলতে চাই আপনার অনুষ্ঠানের মাধ্যমে, ভাই এই কথাগুলো অবশ্যই প্রচার করবেন, আল্লাহ এটা কলিজা থেকে বলতেছি এই কথাগুলো। এরা যদি এদের একজনের ফাঁসি হয়ে যায়, বাংলাদেশে কে হেফাজত, কে জমিয়ত, কে খেলাফত, একজন আল্লাহর কাছে ক্ষমা পাবে না, আল্লাহ রসুলের কাছে জবাব দিতে পারবে না কেউ, আল্লাহ নবীর কাছে জবাব দেওয়ার মতো কোনো আমাদের মুখ থাকবে না। এই ভাইদের যদি একটারও ফাঁসি হয়, আমি এই ভাইদেরকে দেখে আসছি, আমাকে জঙ্গি মৌলবাদী উগ্রবাদী তোমরা যা পারো ট্যাগ দাও, কিন্তু আমি এই সমস্ত যুবকদেরকে দেখেছি, এরা জান্নাতি যুবক। এই সমস্ত যুবকেরা আলেমদেরকে কি পরিমাণ মহাব্বত করে, কিংবা দেশের প্রতি ইসলামের প্রতি তাদের যে দরদ দেখছি। এবং আমাদের আলেমরা, আল্লাহ মাফ করুক, নাম বলতে চাই না, হেফাজতের আমরা যারা মামলা খাইছি অনেকে কাঁদতে কাঁদতে ভিতরে শেষ, কবে জামিন হবে, সরকারের সাথে লিয়াজু করা যায় কিনা, আইরি এক একজনের কান্না। আল্লাহ ওয়াল্লাহি আমি এই ভাইদেরকে কাঁদতে দেখি নাই, এরা যেন কিছুই হয় নাই, এরা স্বাভাবিক। এদের ইমানের অবস্থা দেখে নিজের মনে হইতো হাইরে আমাদের তো ইমান কি আছে কিনা, আল্লাহ মাফ করুক, মানে আমাদেরটারে কোনো কিছুই মনে হইতো না। এদের চলাফেরা দেখলে, এদের কোর্টে যাওয়া দেখলে, এরা এত সুন্দর চলতেছে, এদের মধ্যে আল্লাহ পাক ইমানি জজবা দিছে। আমাদের দায়িত্ব আছে, হেফাজতের দায়িত্ব আছে, আলেম ওলামাদের শুধু বক্তব্য দিলে হবে না, এই সমস্ত ভাইদের জামিনের জন্য, মুক্তির জন্য আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে। হারিস জোসেফ যদি ক্ষমা পাইতে পারে, হারিস জোসেফ কুখ্যাত খুনি, যারা কিনা অসংখ্য খুন করছে, রাষ্ট্রপতি ক্ষমা করতে পারে, তাইলে আমাদের এই ভাইরা আজকে কি এরা যদি আইন নিজের হাতে তুলেও নেয়, এটাই তো অপরাধ, এরা কি ক্ষমা পাইতে পারে না? ভার্সিটি থেকে আসছে এই সমস্ত ভাইরা কি জামিন পেতে পারে না? এখন এই উবাইদুল